নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখ, আর এই সাতাইশ তারিখে আমি এখন চলে আসলাম গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে, যেখানে আজকে অনুষ্ঠিত হবে অমাবস্যা পুজো। মন্দিরটা খুব সুন্দরভাবে হচ্ছে সাজানো হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আরতি শুরু হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ফার্স্টে মন্দিরটা একটু দেখাই। খুব সুন্দর করে হচ্ছে আলোকসজ্জাও করা হয়েছে। চলুন তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করি। আমি যদি আপনাদেরকে ফার্স্টে দেখাই, এখানে খুব সুন্দর আপনার প্যান্ডেল করা হয়েছে। যেহেতু গতকালকে শিব পুজো ছিল আর আজকে হচ্ছে আপনার অমাবস্যা পুজো। প্রত্যেকটা মন্দির খুব সুন্দর আপনার আলোকসজ্জাও কিন্তু করা হয়েছে। আমি অলরেডি শিব মন্দিরে শিব ঠাকুরের আরতি শুরু হয়ে গিয়েছে। আজকে মানুষ এখনো পর্যন্ত হচ্ছে অনেকটা কিন্তু কম, যখন পুজো শুরু হবে তখন অনেকটাই হচ্ছে মানুষ বাড়বে। আমি এখন শিব মন্দিরের দিকে হচ্ছে চলে যাই। এখানে বলে রাখি আপনাদের, এখানে তিনটা মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ মন্দির, শিব মন্দির আর মা ভবতারিণীর মন্দির। চলুন তাহলে, আমি এখন রয়েছে আপনার শিব মন্দিরের সামনে। এখানে অলরেডি আরতি চলছে, আমি যদি দেখাই আপনাদেরকে। এখানে ছোট একটা দোকান রয়েছে যেখানে আপনারা মোমবাতি, ধূপকাঠি পেয়ে যাবেন। আমার ভয়েস হচ্ছে ক্লিয়ারলি বোঝা নাও যেতে পারে। কারা কারা আজকে হচ্ছে গোলপাহাড় মহাশ্মশান কালী বাড়িতে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। কারা এই মুহূর্তে আমার ভিডিও চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
আচ্ছা, এখানে আপনার প্রতি সোমবার শিব স্নানের বিশেষ ব্যবস্থাও কিন্তু রয়েছে, আর প্রতি মাসের পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো হয়ে থাকে। আমি
যিনি ত্রেতা যুগে রাম রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ যিনি কলিতে শ্রীমৎ মহাপ্রভু অবতীর্ণ হয়ে
আজকের মতো তাহলে ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন।
আমাদের মতো কলিহত জীবদেরকে উদ্ধারের নিমিত্তে যিনি একটি মাত্র ধর্ম প্রবর্তন করেছেন,
শেয়ার করলে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরো অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাবেন।
সেটা হচ্ছে চারিযুগে চারি ধর্ম যেখানে বারোটি ধর্ম নাম সংকীর্তন।
নমস্কার। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল রয়েছে Stay With Rajat.
তো কিছুদিন আগে অত্র মন্দিরেও মহানামযজ্ঞ সমর্পিত হয়েছে, অনুষ্ঠিত হয়েছে।
Please যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।